اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. রব্বুল আলামিন, তুমি আমাদের যে উদ্দেশ্য এখানে উপস্থিত করেছো আল্লাহ, সকলে এই উদ্দেশ্যকে তুমি সর্বপ্রথম কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। রব্বুল আলামিন, যে উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা এই মাহফিলে সকলে উপস্থিত হয়েছে আল্লাহ রব্বুল আলামিন, সর্বোপরি জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের অনেকে অনেক কিছু চাওয়া আছে, পাওয়ার আছে, কিন্তু পাই না, চাই না আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের যার যা চাওয়া আছে সব চাওয়াকে আপনি পূরণ করে দেন আল্লাহ। যার যাওয়া পাওয়ার ইচ্ছা সব পাওয়ার ব্যবস্থা করে দেন আল্লাহ। মালিক, আপনার নিকটে ক্ষমার কমতি নাই আল্লাহ, আমাদের ক্ষমা করে দেন। রব্বুল আলামিন, আপনার নিকটে দয়ার কমতি নাই আল্লাহ, আপনার দয়া আমাদের উপর বর্ষণ করেন আল্লাহ। পাশে কবরস্থানে আমার মাতা শুয়ে আছে আল্লাহ, আমার পিতা শুয়ে আছে আল্লাহ, কিন্তু আজকে আমি দোয়ায় শরীক হতে পারলাম না আল্লাহ। রব্বুল আলামিন, আমারে আপনি এমন সন্তান হিসেবে কবুল করে নেন যেখানে আমার মাতা পিতার জন্য দোয়া হবে, আমি সন্তান দেহ সর্বপ্রথম সেই দোয়ায় শরীক হতে পারি আল্লাহ। রব্বুল আলামিন, যার মাতা নাই সে মাতার কদর বোঝে আল্লাহ, যার পিতা নাই সে পিতার কদর বোঝে আল্লাহ। জনম দুঃখিনী মা যখন আমার ছেড়ে চলে গেল, তারপর থেকে আর আমার কেউ বলে না ও সন্তান আয় আয়, কলিজার টুকরা সন্তান আমার বুকে আয়। যতদিন ধরে আমার পিতা এই দুনিয়া ছেড়ে চলে গেল, আর তো কেউ বলে না বাবা আমার বক্ষের মধ্যে জড়ায় নেই আল্লাহ। রব্বুল আলামিন, আমার মাতারে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন আল্লাহ। রব্বুল আলামিন, আমার পিতারে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন আল্লাহ। রব্বুল আলামিন, এই কবরস্থানে যারা শুয়ে আছে প্রত্যেকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। ও মালিক, আজকে যারা আমার সাথে হাত উত্তোলন করে আমিন আমিন বলে আল্লাহ, সকলে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। যতটুকু সওয়াব হয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, আজকে যারা এই দ্বীনি মাহফিলটা এখানে করছেন আল্লাহ, প্রত্যেকেরই আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। যতদিন তারা বেঁচে থাকে এই দ্বীনের খেদমত করার মতো তৌফিক দান করেন মালিক। বিশেষ করে আব্দুল মোতালেব চাচা তার পিতামাতার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ, তার পিতামাতার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে তার আমলনামা ডান হাতে দিয়ে দিন আল্লাহ। রব্বুল আলামিন, কাল কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত না আপনার সম্মুখে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবো আল্লাহ, আপনি বলবেন বান্দারে, তুই দুনিয়াতে যা করছিলি করছিলি, আজকে যদি তুই আমি রব্বুল আলামিনের সম্মুখে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারি, তুই এক কদম সামনে অগ্রসর হতে পারবি না বান্দা। রব্বুল আলামিন যখন এই কথা বলবেন, হায় আফসোস হায় আফসোস করা ছাড়া কোনো গতি থাকবে না আল্লাহ। রব্বুল আলামিন, এই জন্য আমাদেরকে এই দুনিয়াতে থাকা অবস্থায় এই পাঁচটা বিষয় ভালো করে জীবনে বক্ষে ধারণ করার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। ও মালিক, তোমার খাস রহমত আমাদের উপর বর্ষণ করেন আল্লাহ। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। রব্বুল আলামিন, প্যান্ডেলের মধ্যে আমার মা বোনের হাত উত্তোলন করেছে আল্লাহ, প্রত্যেকের জীবনের চাওয়া পাওয়া আশা পূর্ণ করে দেন আল্লাহ। তারা যে নিয়ত করেছে আল্লাহ, সব নিয়তরে আপনি পূরণ করে দেন আল্লাহ। প্রত্যেকের সন্তানরে আপনি ভালো সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। রব্বুল আলামিন, আজকে আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ, সবাইকে সুস্থতা দান করেন আল্লাহ। যাদের মেধার দুর্বলতা তাদের মেধা দান করেন আল্লাহ। রব্বুল আলামিন, যারা ঋণগ্রস্ত রয়েছে সকলকে ঋণ থেকে বের হয়ে ঋণ পরিশোধ করার মতো তৌফিক আপনি দিয়ে দেন আল্লাহ। রব্বুল আলামিন, দেখা যায় সমাজের মধ্যে ভাই ভাইয়ের সাথে কথা বলে না, বোন বোনের সাথে কথা বলে না। আল্লাহ, এমন অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে তো আমার আমলনামা ডান হাতে আসবে না আল্লাহ। রব্বুল আলামিন, ভাই ভাইয়ের সম্পর্কের মধ্যে আপনি বারাকা দান করেন আল্লাহ। ভাই ভাই সম্পর্কের মধ্যে আপনার মধুর সম্পর্ক করে দেন, ঝগড়া বিবাদকে আপনি দূর করে দেন। বোন বোনের সাথে ঝগড়ায় লিপ্ত হয় তাদেরকে ঝগড়ায় লিপ্ত থাকার না থাকার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আপনি সবাইকে আমাদের কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। দাওয়াহুম সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাগফির লি মাগফির লি মাগফির লি ইয়া রাব্বাল আলামিন। মাগফির লি মাগফির লি মাগফির লি ইয়া রাব্বাল আলামিন। পরিশেষে বলতে চাই, রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ধরার মতো তৌফিক দান করে দিয়ে আল্লাহ। রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে খাঁটি ইমানদার বানাই দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।